রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল পরিবার সকলেই ভালো আছি। সকলেই আগে নাড়ু গোপালকে দর্শন করো, নাড়ু গোপালের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আমার নাড়ু গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। নাড়ু গোপাল তো এমনিতেই সুন্দর, শৃঙ্গার করলে আরও সুন্দর লাগে। সকলে ভালো থাকবে, নাড়ু গোপালের অশেষ কৃপা লাভ করবে।
গুলু বাবা,
এখানে নাড়ু গোপালকে অপূর্ব একটা মাথার মধ্যে পাগড়ি বাঁধা হয়েছে।
গুলু বাবা কি
সকলেই দর্শন করো আর নাড়ু গোপালের আশিস কৃপা লাভ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নাড়ু গোপালের সকালের প্রসাদ হয়েছে নুডলস চাউমিন বলে নুডলস রান্না করা হয়েছে, এটা হচ্ছে সকালের প্রসাদ। আর এখানে গরু পরম্পরা, সকলেই দর্শন করো বলে বাবা। আর এখানে আছে আমাদের আরেকটা রামলালা, সকলেই রামলালাকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো।
রামলালা।
রামলালাকে কেমন লাগছে? অবশ্যই সুন্দর লাগছে রামলালাকে। আর এখানে আছে আমাদের গোপাল সোনারা, সকলেই গোপাল সোনাকে দর্শন করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আশীর্বাদ আছে করবেন। আর জগন্নাথ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রতিদিন নাড়ু গোপালের শৃঙ্গার দর্শন করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন যে নাড়ু গোপাল কাছ থেকে কেমন লাগছে। হরে কৃষ্ণ রাধে রাধে। হচ্ছে ব্রজগোপাল, যে আমি বৃন্দাবন থেকে ওকে এনেছিলাম। একবার যে ঘুরে আসছি পাইনি তার দেখা। দ্বিতীয়বার দীক্ষা পাওয়ার পরে আমি গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা পাওয়ার পরে পরে গুরু অবশেষে নাড়ুগোপাল এসেছে আমার জীবন লাইফে। সকল দর্শন করুন। আর এখানে জগন্নাথদেরকে অনেক আশীর্বাদ করুন, জগন্নাথ দেব তো আশীর্বাদ নিয়ে বসে আছে। সকলকে দর্শন করুন, কৃষ্ণ বলরামকেও, এও বৃন্দাবন থেকে এসেছে।
কি সরস্বতীকে দেখুন।
সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। হরে কৃষ্ণ। আজকে আসছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ।